Saraswati नमस्तुभ्यं वरदे कामरूपिणी। विद्यारम्भं करिष्यामि सिद्धिर्भवतु मे सदा।
আজ আমরা জ্ঞান, সঙ্গীত এবং শিল্পকলার ঐশ্বরিক মূর্ত প্রতীক দেবী সরস্বতীকে উৎসর্গীকৃত কয়েকটি সর্বাধিক শ্রদ্ধেয় মন্দিরগুলির মধ্য দিয়ে একটি আকর্ষণীয় যাত্রা শুরু করছি। আপনি আধ্যাত্মিক সন্ধানকারী, ইতিহাস উৎসাহী বা কেবল কৌতূহলী হন না কেন, এই অন্বেষণটি সমৃদ্ধ হওয়ার প্রতিশ্রুতি দেয়। ভারত এবং তার বাইরেও এক পাঁচ শূন্য শূন্যটিরও বেশি মন্দির সহ আসুন এমন কয়েকটি বিখ্যাত মন্দির অন্বেষণ করি যা ভক্তি এবং শেখার অনুপ্রাণিত করে। আমি একটি গুগল ম্যাপ তৈরি করেছি যাতে ভারত এবং বিদেশের এক পাঁচ শূন্য শূন্যটিরও বেশি সরস্বতী দেবী মন্দিরের অবস্থান রয়েছে। দুই শূন্যটি বিখ্যাত সরস্বতী দেবী মন্দিরের বিবরণ সহ এই মানচিত্রটি আমার ব্লগে ক্ষেত্রবাদনে দেওয়া হয়েছে, ওয়েবলিঙ্কটি বর্ণনায় রয়েছে। অরুলমিগু সরস্বতী মন্দির কুথানুর তামিলনাড়ুর মাইলাদুথুরাই থেকে দুই দুই কিলোমিটার দূরে অবস্থিত। ঐতিহাসিকভাবে আম্বলপুরী নামে পরিচিত এই পবিত্র স্থানটি গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থলের সাথে জড়িত সমৃদ্ধ লোককাহিনীর জন্য সম্মানিত। কবি ওট্টাকুথার এবং কাম্বার এখানে দেবী সরস্বতীর প্রশংসায় গেয়েছিলেন। পূর্ণিমার রাতে শিশুদের প্রচুর সংখ্যায় এখানে আনা হয় এবং তাদের জিহ্বায় ওম শব্দটি লেখা হয় মধুতে ডুবানো একটি লাঠি দিয়ে। এটা বিশ্বাস করা হয় যে এই ধরনের শিশুরা সূক্ষ্ম বক্তা, কবি এবং সঙ্গীতজ্ঞ হিসাবে প্রস্ফুটিত হয়। প্রাচীন এবং বিখ্যাত শ্রী জ্ঞান সরস্বতী দেবস্থানম গোদাবরী নদীর তীরে অবস্থিত এবং হায়দ্রাবাদ থেকে দুই চার শূন্য কিলোমিটার দূরে তেলেঙ্গানার বাসারে অবস্থিত। কিংবদন্তি অনুসারে ঋষি বেদব্যাস নদী থেকে তিন বালতি বালি এনে দুর্গা, লক্ষ্মী এবং সরস্বতী নামে তিনটি পবিত্র ত্রিমূর্তির মূর্তি স্থাপন করেছিলেন। যেহেতু ব্যাস দীর্ঘকাল এখানে বাস করেছিলেন, তাই শহরটিকে ব্যাসপুরী, ব্যাসার বলা হতো এবং পরে বাসারার নাম দেওয়া হয়। এখানে ব্যাস তৈরি বালির মূর্তিগুলি হলুদ রং দিয়ে সজ্জিত করা হয় এবং পূজা করা হয়। এটি দৃঢ়ভাবে বিশ্বাস করা হয় যে শুধুমাত্র এই হলুদ খাওয়া আপনাকে দুর্দান্ত জ্ঞান এবং প্রজ্ঞা দেবে। এক দুই শূন্য শূন্য বছরের পুরানো শ্রী শারদম্মা মন্দির ম্যাঙ্গালোর থেকে এক শূন্য শূন্য কিলোমিটার দূরে সহ্যাদ্রির সবুজ পর্বতমালার মধ্যে কর্ণাটকের শৃঙ্গেরিতে তুঙ্গা নদীর তীরে অবস্থিত। আদি শঙ্কর নিজে এখানে দেবী শারদার উপাসনা করেছিলেন। এটি চারটি পীঠমের মধ্যে প্রথম হিসাবে চিহ্নিত করেছেন। শারদম্ব মন্দিরের প্রধান দেবতা সারদা দেবী একটি চক্রপীঠমের উপর বসে আছেন এবং একটি তোতা তার হাতে শীর্ষে একটি জপমালা ধরে বসে থাকতে দেখা যায়। চন্দন দিয়ে তৈরি প্রথম মূর্তিটি আদি শঙ্করাচার্য স্থাপন করেছিলেন এবং পরে এটি চতুর্দশ শতাব্দীতে একটি সোনার মূর্তি দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল। মন্দিরটি কেবল তার আধ্যাত্মিক পরিবেশের জন্যই নয়, বৈদিক শিক্ষার কেন্দ্র হিসাবেও বিখ্যাত, যা সর্বত্র জ্ঞানের সন্ধানকারীদের আকর্ষণ করে। শ্রী মুকাম্বিকা মন্দিরটি কর্ণাটকের কল্লুরে, উদুপি থেকে আট শূন্য কিলোমিটার দূরে কোড়াচাদ্রি শৃঙ্গের উপত্যকায় অবস্থিত।
আদি শঙ্করাচার্য দ্বারা অনুপ্রাণিত দেবী মুকাম্বিকা জ্যোতির্লিঙ্গ রূপে রয়েছেন, যা শক্তি এবং শিব উভয়ের সংমিশ্রণে রয়েছে। সর্বোচ্চ মাতা দেবী আদি পরাশক্তি শ্রী মুকাম্বিকা দেবী যথাক্রমে বীরত্ব, সম্পদ এবং জ্ঞানের প্রতিনিধিত্ব করে দেবী মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতীর তিনটি রূপের প্রতিনিধিত্ব করেন। কল্লুর মুকাম্বিকা মন্দির কর্ণাটকের সাতটি মুক্তিস্থলের মধ্যে একটি। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী ত্রিমূর্তি এবং সমস্ত দেবতাদের শক্তিকে তাঁর মধ্যে একীভূত করেছিলেন মুকাসুরকে হত্যা করার জন্য এবং তারপরে লিঙ্গের সাথে একীভূত হন। আদি শঙ্করাচার্যের সাথে যুক্ত কিংবদন্তি অনুসারে দেবী সকালে চোট্টানিক্কারা মন্দিরে থাকেন এবং দুপুরে মুকাম্বিকা দেবী মন্দিরে ফিরে আসেন। চোট্টানিক্কারা ভগবতী মন্দিরটি কেরালার এর্নাকুলাম থেকে এক পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। মন্দিরের দেবী নিরাময় ক্ষমতার জন্য পরিচিত, বিশেষত মানসিক অসুস্থতা এবং ব্যাধি সম্পর্কিত। রাজরাজেশ্বরী আদিপরাশক্তি নামে পরিচিত দিব্য মাতাকে এখানে তিনটি রূপে পূজা করা হয়, সকালে সরস্বতী, দুপুরে লক্ষ্মী এবং সন্ধ্যায় দুর্গা। ভগবতীর সোনালী রঙের মূর্তি চার ফুট উঁচু, ফুল, মালা, গয়না দিয়ে সজ্জিত এবং অসংখ্য আলোকসজ্জায় স্নান করা হয়। রুদ্রাক্ষ শিলা নামে পরিচিত ল্যাটরাইটে স্বয়ম্ভূ দেবতাকে আদি শঙ্করাচার্য এবং বিল্বমঙ্গলম স্বামিয়ারের মতো দিব্য আত্মারা পূজা করেছিলেন। শ্রী মুকাম্বিকা সরস্বতীও সকালে মন্দিরে উপস্থিত ছিলেন বলে বিশ্বাস করা হয়। মন্দিরের পুকুরের পূর্ব দিকে ভদ্রকালীর গ্রানাইট মূর্তি সহ কিজুক্কাভু মন্দির দাঁড়িয়ে আছে। বিশ্বাস করা হয় যে এখানে ভদ্রকালীর উপাসনা করলে ভক্তদের কাছ থেকে অশুভ প্রভাব, মানসিক অসুস্থতা, অশুভ আত্মা ইত্যাদি দূর হবে। এক শূন্য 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 বছরের পুরানো পানাচিক্কাডু দক্ষিণ মুকাম্বিকা মন্দির কেরালা কোট্টায়াম থেকে এক এক কিলোমিটার দূরে অবস্থিত। এখানকার দুটি বিশেষত্ব হল লতা এবং নিষ্কলুষ ঝর্ণা। প্রতিমাকে ঢেকে রাখা লতার পাতাগুলিকে সরস্বতী পাতা হিসাবে বিবেচনা করা হয়। ঝর্ণা থেকে জল আসে, এখানে দেবী এর পা ছুঁয়ে প্রবাহিত হয়, এমনকি গ্রীষ্মের শীর্ষ সময়ও কখনো শুকায় না। ঘি দিয়ে সমৃদ্ধ সরস্বত মন্থরাম এখান থেকে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এই ঘি খাওয়া বুদ্ধিমত্তা এবং শিক্ষার জন্য শিশুদের বুদ্ধি সমৃদ্ধ করে এটি খুব ভালো বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে বিখ্যাত লেখক এ আর রাজা রাজা ভার্মা শৈশবকালে বোবা ছিলেন এবং তিনি অসুস্থতা থেকে বেরিয়ে এসেছিলেন এবং এখানে দেবীর আশীর্বাদে একজন বিখ্যাত লেখক ও বক্তা হয়েছিলেন। সাবিত্রী দেবী মন্দির আজমির থেকে এক ছয় কিলোমিটার দূরে রাজস্থানের পুষ্করে অবস্থিত। আজমির পুষ্কর্যে সাবিত্রী মাতার একটি মন্দিরও রয়েছে। হাজার মিটার উঁচু পাহাড়ের উপর অবস্থিত সাবিত্রী মাতা মন্দির। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান ব্রহ্মা দেবী সাবিত্রীর জায়গায় দেবী গায়ত্রীর সাথে বসে যজ্ঞ করেছিলেন। এতে দেবী সাবিত্রী ক্রুদ্ধ হয়ে হাজার মিটার উঁচু রত্নগিরি পাহাড়ে উপবিষ্ট হন। সাবিত্রী মাতাকেও পশ্চিমবঙ্গের মানুষ কুলদেবী রূপে পূজা করেন। সাবিত্রী মাতা মন্দিরে পৌঁছতে সাত পাঁচ শূন্যটি সিঁড়ি বেয়ে উঠতে হয়, রোপওয়ে দিয়েও মন্দিরে যাওয়া যায়। সাবিত্রী মাতার বাসস্থান দর্শনের পরেই ব্রহ্মা মন্দিরে যাওয়া সম্পূর্ণ বলে মনে করা হয়। দুই চার শূন্য শূন্য বছরের পুরানো কুমারানাল্লুর দেবী মন্দির কোট্টায়াম থেকে পাঁচ কিলোমিটার দূরে কেরালার কুমারনাল্লুরে অবস্থিত শ্রী পরশুরাম দ্বারা প্রতিষ্ঠিত কেরালার এক শূন্য আটটি ভগবতী মন্দিরের মধ্যে একটি।
জগৎগুরু আদি শঙ্করাচার্য কুমারনাল্লুর দেবী মন্দিরকে ভারতের পঞ্চমহাক্ষেত্রমের পাঁচটি প্রধান মন্দির মধ্যে একটি হিসাবে বর্ণনা করেছেন এবং তিনি এই মন্দিরকে প্রথম স্থান দিয়েছেন। সরস্বতী, লক্ষ্মী, পার্বতী, দুর্গা এবং বন দুর্গা হিসাবে অধিষ্ঠাত্রী দেবী কাত্যায়নী দেবীকে পাঁচটি ভিন্ন রূপে পূজা করা হয়। ভোরবেলা তাঁকে দেবী সরস্বতী রূপে পূজা করা হয়। কুমারনাল্লুর একটি প্রাচীন সাংস্কৃতিক কেন্দ্র এবং ভগবান পরশুরামা দ্বারা নির্মিত তিন দুইটি ব্রাহ্মণ গ্রামের মধ্যে একটি। মন্দিরটি কেরালার শাসক সম্রাট চেরামন পেরুমলের সাথে একটি কিংবদন্তির সাথেও যুক্ত। তেলেঙ্গানার কালেশ্বরমে শ্রী মহা সরস্বতী মন্দিরটি দক্ষিণ ভারতীয় কাশী নামে পরিচিত নদীর সংযোগস্থলে অবস্থিত এবং এই স্থানটিতে ভগবান শিবের বিখ্যাত মন্দিরও রয়েছে। কালেশ্বর মুক্তেশ্বর স্বামী একই বেদিতে দুটি লিঙ্গ সহ। দেবী মহা সরস্বতী মন্দিরটি গোদাবরী নদী এবং এর উপনদী প্রাণহিতির সঙ্গমস্থলে অবস্থিত এবং এটি শিব মন্দির প্রাঙ্গণের মধ্যে অবস্থিত। দেবী সরস্বতী এখানে অন্তর্বাহিনী বা অদৃশ্য নদী নামে পূজিত হন। এই স্থানটি দ্বিতীয় কাশী হিসাবে সম্মানিত এবং অনেক ভক্ত তাদের পূর্বপুরুষদের মুক্তির জন্য পবিত্র অজু এবং তর্পণম করেন। মা শারদা মন্দির মধ্যপ্রদেশের মাইহারে ত্রিকুট পাহাড়ের উপর অবস্থিত এবং জব্বলপুর থেকে এক ছয় শূন্য কিলোমিটার দূরে অবস্থিত। পাহাড়ের চূড়ায় ওঠার জন্য রয়েছে এক শূন্য ছয় তিনটি সিঁড়ি। বর্তমানে সেখানে রোপওয়ে সুবিধাও রয়েছে। মাইহার নামটি দুটি শব্দ মাই মা এবং হার নেকলেস এর মিশ্রণ থেকে তৈরি করা হয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে এই জায়গায় সতীর বুকের অংশ এখানে পড়েছিল এবং তাই এটি দেবী পার্বতীর পাঁচ একটি শক্তিপীঠের মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। প্রধান দেবতা মা শারদাম্বলের মূর্তিটি পাঁচটি ধাতু দিয়ে তৈরি, তামিল ভাষায় আইনপন। মা করুণাময়ী এবং এক হাতে মধুর পাত্রটি ধরে ভক্তদের চিন মুদ্রা এবং বাম হাতে বই দেখাচ্ছেন। নীল সরস্বতী মন্দির পাটনা থেকে তিন ছয় শূন্য কিলোমিটার দূরে কাটিহারের বেলোয়াতে অবস্থিত। কথিত আছে, মহান কবি কালিদাস এখানে বোধিলাভ করেছিলেন। প্রাচীন সরস্বতী মন্দিরে মহাকালী, মহাগৌরী ও মহাসরস্বতীর মূর্তি স্থাপিত আছে। কথিত আছে, শত শত বছরের পুরনো উজ্জ্বল পাথরের তৈরি নীল সরস্বতীর মূর্তি এখানে স্থাপিত হয়েছিল। দুর্ভাগ্যক্রমে প্রাচীন তিনটি মূর্তি এক নয় আট নয় সালে চোরেরা চুরি করে গেছে এবং মন্দির কর্তৃপক্ষ তাদের জায়গায় তিনটি নতুন মূর্তি স্থাপন করেছে। কিন্তু তা সত্ত্বেও মানুষের আস্থায় ভাটা পড়েনি। এই স্থানটি শক্তিপীঠ হিসাবেও স্বীকৃত। প্রাচীন সরস্বতী মন্দিরে ভক্তদের দ্বারা প্রতিবাদ করার একটি প্রাচীন প্রথা রয়েছে, যারা খাবার এবং জল না নিয়ে বহুদিন ধরে ধর্নায় অবস্থান করে মাকে তাদের ইচ্ছা পূরণের জন্য প্ররোচিত করার চেষ্টা করে। সম্প্রতি নির্মিত শ্রী বিদ্যা সরস্বতী শনি মন্দিরগুলি হায়দ্রাবাদ থেকে পাঁচ শূন্য কিলোমিটার দূরে তেলেঙ্গানার চারপাশে একটি উপত্যকা এবং অনন্য শিলা গঠন রয়েছে এমন একটি মনোরম পটভূমিতে ওয়ারগাল পাহাড়ের শীর্ষে অবস্থিত।
দেবী গর্ভগৃহে একটি সাদা রাজহাঁসের উপর বসে আছেন, মুখে একটি মিষ্টি হাসি নিয়ে। তার চারটি হাত রয়েছে, বীণা বাজাতে দেখা গেছে এবং একটি স্প্যাটিক মালা এবং শাস্ত্র ধরে রয়েছে। তিনি মুকুট, অলঙ্কার এবং মালা দিয়ে সুসজ্জিত। তার পায়ের নিচে পবিত্র শ্রীচক্র রয়েছে, যার জন্য নিয়মিত কুমকুমার্চন করা হয়। সরস্বতীর একটি বিশাল এবং অসাধারণ মূর্তি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে এবং যারা সিঁড়ি বেয়ে উঠতে পারে না তাদের সুবিধার জন্য পাহাড়ের চূড়ায় পৌঁছানোর জন্য একটি লিফটের সুবিধা উপলব্ধ করা হয়েছে। গর্ভগৃহটি তৃতীয় তলার প্রায় সমতুল্য স্তরে অবস্থিত। দক্ষিণ মুকাম্বিকা মন্দির হল এর্নাকুলাম থেকে দুই আট কিলোমিটার দূরে কেরালার উত্তর পারাভুরে অবস্থিত একটি বিখ্যাত দেবী সরস্বতী মন্দির। দেবী বাল পরমেশ্বরী একটি সুন্দর পদ্মপুকুরের মাঝখানে রয়েছেন। মন্দিরের একটি অনন্যতা হল কাশ্য নিবেদ্যম, যা মুকাম্বিকা কোষম নামেও পরিচিত, ঐতিহ্যবাহী পদ্ধতিতে ভেষজ দিয়ে প্রস্তুত করা হয় এবং জ্ঞান বাড়ানোর জন্য এটি একটি পবিত্র ওষুধ হিসাবে বিবেচিত হয়। এটি বিশ্বাস করা হয় যে এই কাশম খেলে শিশুদের স্মৃতিশক্তি এবং বুদ্ধি উন্নত হবে। হাজার হাজার ছোট বাচ্চাকে সোনার আংটি দিয়ে ভাত, জিহ্বা বা বালিতে হরিশ্রী শব্দটি লিখিয়ে চিঠির জগতে দীক্ষিত করা হয়। সরস্বতী মন্দির সারদাপীঠ নতুন দিল্লি থেকে দুই শূন্য শূন্য কিলোমিটার দূরে রাজস্থানের পিলানির বিআইটিএসে অবস্থিত। সারদাপীঠ একটি মহিমান্বিত সাদা মার্বেল মন্দির এক নয় পাঁচ নয় সালে নির্মিত। বিংশ শতাব্দীর এই আধুনিক মন্দিরে বোনা হয়েছে স্থাপত্য সম্প্রীতি। এটি আধ্যাত্মিকতা এবং বিজ্ঞানের মিশ্রণ, যেখানে সাধুদের চিত্রের পাশাপাশি বিজ্ঞানীরা মন্দিরের দেয়ালে শোভিত রয়েছেন। শুধু ভারতেই নয়, বিদেশেও সরস্বতী দেবীর মন্দির রয়েছে, Japan, Indonesia, Burma, Cambodia, Nepal, Thailand, Tibet প্রভৃতি দেশে। জাপানে এক পাঁচটিরও বেশি বেনজাইতেন হিন্দু সমতুল্য মা সরস্বতী মন্দির রয়েছে। তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বেন্টেন জিনজা হল এনোশিমা, ইতসুকুশিমা এবং চিকুবুশিমা। জাপানে বেন্টেনকে সাধারণত একজন সুন্দরী মহিলা হিসাবে দেখানো হয়, একজন চীনা অভিজাতের পোশাক পরিহিত, একটি বিওয়া, এক ধরনের লুট বাজানো এবং একটি রত্নখচিত মুকুট পরা। তিনি সঙ্গীত, সংস্কৃতি, শিক্ষা এবং বিনোদন সম্পর্কিত শিল্পকলা এবং নদী ও জলের দেবী। ইনোকাশিরা বেনজাইটেন জাপানের টোকিওর ইনোকাশিরা পার্কে অবস্থিত। ইনোকাশিরা বেনজাইতেনের প্রধান চিত্রটি আটটি বাহু সহ একটি উপবিষ্ট মূর্তি, যার প্রত্যেকটিতে একটি তরোয়াল, একটি ধনুক এবং তীর এবং একটি বর্ষা রয়েছে, যা সর্বদা শক্তিশালী শক্তি এবং করুণাময় হৃদয় দিয়ে আমাদের রক্ষা করে। এনোশিমা বেনজাইতেন হলেন জাপানি বৌদ্ধ দেবী, যার উৎপত্তি হিন্দু দেবী সরস্বতী থেকে। হিন্দু ঐতিহ্যে সরস্বতী একটি বাদ্যযন্ত্র বীণা ধারণ করেন এবং জাপানি সংস্করণ বেনজাইতেনও একটি ঐতিহ্যবাহী জাপানি লুট বিওয়া ধারণ করেন। দ্বীপটিতে পাঁচ মাথাওয়ালা ড্রাগনের একটি পৌরাণিক কাহিনী রয়েছে। ড্রাগনটি আশেপাশের অঞ্চলে কষ্টের জন্য দায়ী ছিল এবং পরোপকারী দেবী বেনজাইতেন অবশেষে ড্রাগনের ক্রোধ প্রশমিত করতে উপর থেকে এসেছিলেন। জেনিয়ারাই বেনজাইতেন উগাফুকু শ্রাইন, সাধারণভাবে জেনিয়ারাই বেন্টেন নামে পরিচিত, ইহা একটি শিন্টো মন্দির ভিতরে কামাকুরা, কানাগাওয়া, কানাগাওয়া, জাপান। এর ছোট আকার সত্ত্বেও এটি সুরুগাওকা হাচিমানগুয়ের পরে কামাকুরা, কানাগাওয়া প্রিফেকচারের দ্বিতীয় সর্বাধিক জনপ্রিয় স্থান।
জেনিয়ারাই বেনজাইতেন পর্যটকদের মধ্যে জনপ্রিয় কারণের গুহায় একটি ঝর্ণার জল এতে ধোয়া অর্থকে বহুগুণে বাড়িয়ে তুলতে সক্ষম বলে মনে করা হয়। ইন্দোনেশিয়ার সরস্বতী মন্দির জাকার্তা থেকে এক এক আট শূন্য কিলোমিটার দূরে, সুরাবায়া থেকে চার দুই আট কিলোমিটার দূরে ইন্দোনেশিয়ার বালির উবুদ কাবুপাতেন গিয়ানিয়ারে অবস্থিত। বালিতে কেকাক নাচ দেখার অন্যতম সেরা জায়গা আবার। এই মন্দিরে গোলাপি পদ্ম ফুলের একটি বড় পুল এবং একটি সুন্দরভাবে সাজানো ওয়াটার পার্ক রয়েছে। মন্দিরের সবচেয়ে পবিত্র উত্তর পূর্ব দিকে একটি পদ্মাসন মন্দির অবস্থিত। এই পদ্মাসনের ভিত্তিটি মহাজাগতিক কচ্ছপ এবং বেশ কয়েকটি নাগের পার্শ্ব খোদাই দিয়ে সজ্জিত। এগুলি রাক্ষসদের ভূর জগতের প্রতিনিধিত্ব করে। পদ্মাসনের উপরের অংশটি একটি সোনার খালি সিংহাসন দ্বারা সজ্জিত, যা বালিনীয় হিন্দু দেবমণ্ডলীর সর্বোচ্চ দেবতা অচিন্ত্যের চিত্র দিয়ে সজ্জিত। নীল সরস্বতী মন্দির নেপালের কাঠমান্ডুর লাজিমপাটে অবস্থিত এবং শিক্ষার্থীদের জন্য খুব বিখ্যাত। সরস্বতীর এই মূর্তিগুলি হাতে বীণা, বই এবং মালা ধরে থাকতে দেখা যায়। এই মূর্তিটিকে বৌদ্ধরা মঞ্জুশ্রী এবং হিন্দুরা সরস্বতী হিসাবে পূজা করেছেন। নীল সরস্বতী হলেন তারা দেবীর অন্যতম রূপ, দশ দশমহাবিদ্যা দেবীর মধ্যে একজন। সরস্বতী মন্দিরগুলি বহু শতাব্দী আগে থেকেই বিদ্যমান ছিল, তবে প্রকৃতির ক্রিয়াকলাপ এবং আক্রমণকারীদের দ্বারা ধ্বংসের কারণে সেগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে। কয়েকটি প্রাচীন মন্দিরের বিবরণ হল, উত্তরাখণ্ডের বদ্রীনাথ থেকে মাত্র তিন কিলোমিটার দূরে মানা গ্রামের কাছে অবস্থিত মাতা সরস্বতী মন্দির। বিশ্বাস করা হয় যে দেবী সরস্বতী এখানে প্রথম আবির্ভূত হন, তাই একে সরস্বতীর জন্মস্থানও বলা হয়। এখানে সরস্বতী নদীর কালকল ধারা পাহাড়ের মাঝখান থেকে উৎপন্ন হয়েছে। এই উৎপত্তিস্থলে দেবী সরস্বতীর একটি ছোট মন্দির রয়েছে। উত্তরাখণ্ডের এই ঐশ্বরিক স্থান থেকেই পাণ্ডবরা স্বর্গে যাত্রা করেছিলেন। এছাড়াও মহর্ষি বেদব্যাস জি এই স্থানে মহাভারত রচনা করেছিলেন। কাশ্মীর সরস্বতী মন্দির, কাশ্মীর সীমান্তে সারদা পীঠ। মন্দিরটি একসময় বৈদিক রচনা, ধর্মগ্রন্থ এবং ভাষ্যগুলির উচ্চতর শিক্ষার একটি প্রধান কেন্দ্র হিসাবে বিবেচিত হতো। এর পাঁচ শূন্য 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 বছরেরও বেশি ভারতীয় ঐতিহ্যের একটি দুর্দান্ত ইতিহাস রয়েছে। কাশ্মীর সরস্বতী মন্দিরকে একটি শক্তিপীঠ হিসাবে বিবেচনা করা হয়, যেখানে সতী দেবীর ডান হাত এই স্থানে পড়েছিল। বর্তমানে সেখানে শুধু মন্দিরের ধ্বংসাবশেষ পড়ে আছে। এই মন্দিরেই জগৎগুরু আদি শঙ্করাচার্য সর্বজ্ঞ পীঠমে বসার অধিকার পেয়েছিলেন। সারদা ছবি। শৃঙ্গেরি শারদম্মা মন্দিরে চন্দন কাঠের তৈরি শঙ্করাচার্য এখান থেকে নিয়ে গিয়েছিলেন বলে জানা যায়। বৈষ্ণব সাধক স্বামী রামানুজ শ্রীরঙ্গম থেকে এখানে সংরক্ষিত ব্রহ্মসূত্রের উপর বোধায়নের বৃত্তি উল্লেখ করার জন্য সমস্ত পথ ভ্রমণ করেছিলেন। ব্রহ্মসূত্র শ্রীভাষ্যমের উপর তাঁর ভাষ্য লেখার কাজ শুরু করার আগে। ভোজশালার প্রাচীন সরস্বতী মন্দিরটি ইন্দোর থেকে ছয় পাঁচ কিলোমিটার দূরে মধ্যপ্রদেশের ধরে অবস্থিত।
পারমার রাজবংশের রাজা ভোজ, যিনি দেবী সরস্বতীর একনিষ্ঠ ভক্ত ছিলেন, তিনি এক শূন্য তিন চার খ্রিস্টাব্দে এখানে একটি কলেজ প্রতিষ্ঠা করেছিলেন, যা পরে ভোজশালা নামে পরিচিতি লাভ করে। আলাউদ্দিন খিলজি ভোজশালা ধ্বংস করেন এবং পরে দিলোয়ার খান গৌরী ও মাহমুদ শাহ খিলজি ভোজশালার একটি অংশে একটি মসজিদ নির্মাণ করেন। বর্তমানে এটি প্রত্নতাত্ত্বিক বিভাগের সাথে রয়েছে। আমরা যখন এই দুর্দান্ত মন্দিরগুলির মধ্য দিয়ে আমাদের যাত্রা শেষ করছি, এটি স্পষ্ট যে দেবী সরস্বতীর উত্তরাধিকার অগণিত ভক্ত এবং জ্ঞানসন্ধানীদের অনুপ্রাণিত করে চলেছে। প্রার্থনার সাথে প্রতিধ্বনিত প্রাচীন পাথর থেকে শুরু করে আধুনিক অভয়ারণ্য যা শিক্ষার লালন করে, প্রতিটি মন্দির ভক্তি এবং জ্ঞানের গল্প বলে। আজ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। পবিত্র মন্দিরগুলির আরও আলোকিত অন্বেষণের জন্য পছন্দ, ভাগ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।